বন্ধুগিলা, তোমালার বাদে আজি মুই নিয়ে আসছুং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণনগরের বিখ্যাত সরভাজা মিষ্টি recipe। দেখছেন কত সুন্দর, এই দেখো। তো এটা বানার জন্য প্রথমে নিয়ে নেওয়া হয়েছে এক বাটি সর। এই সরটা মুই 4-5 দিন থেকে জমা করি করি নেওয়া হয়েছে। তো এই যে সর দেখো, একদিনে ততগুলো সর পাবেন না, জমা করা হবে 3-4 দিন। তারপরে এটা কোনা দেওয়া হয়েছে আধা বাটি ময়দা, এই যে ময়দা। তারপরে এটা কোনা দেওয়া হয়েছে 3 চামচ পাউডার দুধ, আর এটা কোনা দেওয়া হয়েছে অর্ধেক চামচের মতো খাওয়ার সোডা। তো দেখো, এইলা এলা সবলায় ভালো করিয়া মিক্সড করে নেওয়া হবে। এই যে দেখো, একদম খুব ভালো করিয়া মিক্সড করে নেওয়া হবে। কারণটা হয়েছে এটা কোনা দেওয়া হয়েছে খাওয়ার সোডা। এই সোডাটা যাতে সবগুলা জিনিসের সাথে ভালো করে মিশে যায়, সেই জন্যে ভালো করে একেবারে একটা ডিকা বানিয়ে নেওয়া হবে। এই দেখো, একটা মোটামুটি শক্ত শক্ত রুটির ডালার মতন করে নেওয়া হবে। এই দেখো, এই যে রুটি যেমন করে বানায় ওরকম করে মাখে মুখে নিয়ে একটা ডালা বানায় হবে। এই যে ডালাটা প্রায় আমার হয়ে গেলে, তো এই ডালাটা এলা একটা ছোট প্লেট, মানে কানটাওয়ালা প্লেট, এখানে যাতে কানটা উঁচা থাকে, তাহলে মিষ্টিটা একটু মোটা মোটা হবে, ভালো হবে দেখতে। এই যে কানটাওয়ালা একটা প্লেট নেবেন, এমন প্লেটটা নিয়ে এই যে এই ডোটা এটা কোনা দিয়া ভালো করিয়া চারিপাকে ঠাসি ঠাসি দিবেন। এই দেখো, একবারে ভালো করিয়া ঠাসি ঠাসি, এই যে ঠাসি কোনা কান এগুলা ভালো করে ঠাসি ঠাসি দেওয়া হবে। এই যে দেখো, এই যে মোর ঠাসি দেওয়া হয়ে গেছে। এইটা এলা কিছুক্ষণ রাখা খাবে, 10 থেকে 15 মিনিট এলা এটা ভালো করে ঢাকা দিয়ে থোয়া খাবে। তো এই 10-15 মিনিটের ফাঁকত আমরা এলা শিরাটা বানিয়ে নেবো। তো বানার জন্য কড়াইত এক বাটি জল দিয়ে দিবেন, হ্যাঁ, এক বাটি চিনি দিয়ে দিবেন। দেওয়ার পরে ভালো করে এখানে ঘাটিয়ে নেওয়া হবে। ঘাটি নেওয়ার পরে এটা কোনো এলা দিয়ে দিবেন দুইটা এলাচ, তাহলে এলাচের গন্ধটা এলা ভাল লাগবে। এই যে এলাচ দুইটা দেওয়া হলো, দিয়ে এলা আরও ভালো করে ঘাটি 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 একবারে সবলা চিনি একটা যাতে গলিয়া, এই যে গলিয়ে যায়। এই দেখো লাল হওয়া হচ্ছে, দেখছেন? এই দেখো লাল টিসটিসে হবে। এই যে ওহ, এলাচের কি গন্ধ বেরিয়েছে বারে, সেই টেস্ট হবে। এই যেমন করতে করতে জেলা দেখবেন হাত দিয়ে যে এখন আটা আটা হয়ে গেছে, একেবারে হাতত জেলা নাগিবে, চ্যাকেট চ্যাকেট করিবে, চ্যাকেট চ্যাকেট, তখন ভাববেন যে শিরাটা হয়ে গেছে। তো আমার শিরাটা হয়ে গেছে, চ্যাকেট চ্যাকেট করে ধরছে। তো এই যে গ্যাসটা বন্ধ করে শিরাটা নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এই যে আমরা একটা ভাড়াত ঢালিয়ে সাইড করে রাখি দিব। এই যে আমার শিরাটা একেবারে হয়ে গেছে। এই পাশে 10 মিনিট 15 মিনিট প্রায় হয়ে গেল। তো এইটা এলা এখন বড় প্লেটত উল্টে পাকে ধাপাত করে ফেলে দেওয়া হবে। এই যে ধাপাত করে পড়ছে, দেখছেন? হ্যাঁ, এই যে ধাপাত করে পড়ে গেছে। এলা এইটা আমরা সাইজ মতন কাটি নিমু, সন্দেশের ঢক করিয়া। তোমরা আবার বড়ও বানাইতে পারেন, হ্যাঁ, ছোটও বানাইতে পারেন। তো বেশি বড় বানাইলেও ভাল লাগবে না, বেশি ছোট বানাইলেও ভাল লাগবে না। একটা মোটামুটি সন্দেশের সাইজ করে নেওয়া হবে। এটা কিন্তু তেলত ভাজিলে তারপরে শিরাত ফেলাইলে খানিক ফুলিবে, ওই হিসাব করে কিন্তু কাটি নেবেন। এই যে দেখেন এলা, এই যে কাটি নেওয়া হয়ে গেছে। এই যে এইটা একটু ফাঁকা ফাঁকা করে এই যে এটা পিস পিস করে নেবেন। সাইডেরগুলো এখন দেখতে খারাপ লাগে হচ্ছে, কিন্তু কোনো ব্যাপার না। তো এটা কোনো এলা কড়াই এখানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমরা এলা একটা একটা করে খুব সাবধানে তুলে তুলিয়ে ভাজি নেবো। এই দেখো, উল্টা পাল্টা করে ভাজি নেওয়া হবে। হ্যাঁ, এই যে আমরা এগুলো কিন্তু হাত দিয়ে এখানে ঠাসি ঠাসি সাইজ করে নিছি, তোমরাও এমন করে সাইজ করে নেবেন, তাহলে কিন্তু আউলি যাবে তেলত। এই যে দেখো, আস্তে আস্তে খুব সাবধান। হ্যাঁ, একটা একটা করে উল্টে দেওয়া হবে, একবারে বেশি করে দুই তিনটা করে উল্টে দিবে যাবেন না, আউলি যাবে। হ্যাঁ, এই যে একটা একটা করে, এই যে এখানে লাল করে ভাজি নেওয়া হবে। হ্যাঁ, সরভাজা তো একটু লাল লাল হলে দেখিবার ভালো লাগবে। এই দেখো, তো এই দেখো আমার মোটামুটি এগুলা এই আর একটা উল্টান দেওয়া হবে। এই যে ভাজা হয়ে গেছে। তো এলা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এলা আমরা এলা আস্তে আস্তে নামিয়ে নেবো। এই দেখো, এখানে লাল টক টক করে ভাজে নিছি, দেখছেন তো? এখন লালচা লালচা না ভাজলে দেখতে ভালো লাগবে না, খাইতেও ভালো লাগবে না। হ্যাঁ, একটু লাল করে ভাজে নেবো। এই দেখো, লাল করে ভাজে নিছি আমরা। তো এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এলা আমরা এগুলা একটা একটা করে শিরাত ফেলে দেবো। এই দেখো, এই যে শিরাটা ছিল, এটা কিন্তু শিরাটা হালকা হালকা একটু গরম লাগবে। হ্যাঁ, বেশি গরম না, আবার স্যাঙা স্যাঙা ঠান্ডা হলেও চলবে না, হালকা হালকা গরম। এই দেখো, চামচ দিয়ে উল্টে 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 দেওয়া হবে। এই দেখো, দেখছেন, এই যে ফুলা শুরু হয়ে গেছে দিতে দিতে, দেখছেন? এই যে ভাজিতে খানিক ফুলিছে, এই যে রসদ দিছেন, এলা খানিক ফুলিছে। এইটা এলা মোটামুটি 2 ঘন্টা বা 1 ঘন্টা রাখলেও ভালো হবে, যত বেশি রাখবেন তত ভালো, কারণ সেই রসগুলো ভিতরে ঢুকবে তো। এই যে আমার মোটামুটি আধা ঘন্টা রাখার পরে তুলি ফেলাইছি। এই দেখো আরও ফুলছে, দেখছেন, টিম টিমে হয়ে যায়। এই দেখো, এই দেখছেন, এই দেখো, দেখছেন, এই যে তোমাকে এলা কাটি একটা দেখে দিচ্ছ, দেখো একেবারে দোকানের মতন, মানে দোকানের থেকেও ভালো হয়েছে, বাড়িতে বানা হয়েছে তো, নিজে বানা হয়েছে। এই দেখো, এই দেখো, একেবারে তুল তুলা হয়েছে, দেখছেন? এই দেখো কত সুন্দর হয়েছে। এই দেখো, তা তোমরা ওইটা বাড়ির চেষ্টা করবেন, তোমরা বানাবেন, খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর কৃষ্ণনগরের এটা হচ্ছে জন্মাষ্টমী উপলক্ষে বানালাম মুই। হ্যাঁ, কৃষ্ণনগরের সরভাজা recipe, এটা কৃষ্ণনগরের বিখ্যাত একটা recipe। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে কৃষ্ণনগরের সরভাজা recipe মিষ্টি মুই বানালাম আজকে। তো ধন্যবাদ বন্ধুর।